নমস্কার। ভারত ইতিমধ্যে কোয়াড বা কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগের অংশ, যা আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারত নিয়ে গঠিত। স্কোয়াডের প্রধান উদ্দেশ্য হল Indo-Pacific অঞ্চলে ইন্ডিয়ান ওশান এবং প্যাসিফিক ওশানে সামুদ্রিক নিরাপত্তা বজায় রাখা। তবে এটি সম্ভব যে ভারত খুবই শীঘ্রই আরেকটি সামরিক জোটের অংশ হবে, যার নাম SCS বা south China Sea গ্রুপ। এই গ্রুপটি মূলত সাউথ চাইনা সিতে কেন্দ্রভূত, যেখানে চীন পুরো এলাকা অধিকারী হওয়ার দাবি করে, যে প্রতিবেশী দেশগুলোর জন্য সমস্যা তৈরি করেছে। বিশেষ করে ফিলিপিন্স উদ্বিগ্ন যে ভারত এই জোটে অন্তর্ভুক্ত করার জন্য চাইছে, যাতে তারা চীনের বিরুদ্ধে শক্তিশালী সমর্থন পায়। স্কোয়াড এবং SCS এর মধ্যে মূল পার্থক্য হলো, যেখানে ভারত স্কোয়াডের অংশ, সেখানে ফিলিপিন্স SCS এর অংশ। ফিলিপিন্স বলছে যে তারা চায় ভারতের এই জোটের অংশ হোক, যাতে তারা চীনের বিরুদ্ধে আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। সম্প্রতি দিল্লিতে আনুষ্ঠানিক রাইসিনা ডায়ালগে ফিলিপিন্সের আর্মড ফোর্সের প্রধান জেনারেল রোমিও বর্নার চীনের সম্প্রসারণবাদী কর্মকাণ্ড সম্পর্কে মন্তব্য করেছেন এবং চীনের ক্রমবর্ধমান অগ্রাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তিনি উল্লেখ করেছেন যে সুরক্ষা নিশ্চিত করার জন্য তাদের একটি যৌথ পদক্ষেপ প্রয়োজন। তিনি বলেছেন যে তারা ভারতের জেনারেল অনিল চৌহানের সাথে আলোচনা করবেন এবং ফিলিপিন্স আশা করে যে ভারত ইতিবাচক সাড়া দেবে এবং সম্ভবত SCS গ্রুপে যোগ দেবে। SCS group মূলত একটি আনুষ্ঠানিক সামরিক সহযোগিতা, যা তথ্য ভাগাভাগি, যৌথ সামরিক মহড়া এবং কার্যক্রমের উপর ভিত্তি করে কাজ করে, বিশেষত সামুদ্রিক নিরাপত্তা এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা EEZs নিয়ে। চীন অনেক দেশকে south China Sea নিয়ে বিরোধ জড়িয়ে ফেলেছে এবং SCS group সেই অগ্রাসন মোকাবিলা করতে চায়। ফিলিপিন্স এবং জাপান বিশেষভাবে উদ্বিগ্ন, কারণ চীনের অঞ্চলে ছোট ছোট দ্বীপগুলি নিজের অংশ হিসাবে দাবি করছে, যদিও আন্তর্জাতিক রায়ে বলা হয়েছে এই দাবি সঠিক নয়। SCS গ্রুপের প্রধান লক্ষ্য হল যৌথ মহড়া চালানো এবং তথ্য ভাগাভাগি করা, যাতে চীনের কাছ থেকে কোনো হুমকি আসলে তা মোকাবিলা করা যায় এবং Indo-Pacific অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা শক্তিশালী করা যায়। গ্রুপটি চীনের সামরিক উপস্থিতি মোকাবিলা করার জন্য একটি গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠেছে। ফিলিপিন্স ভারতকে SCS গ্রুপে যোগ দেওয়ার আহ্বান বেশ কয়েকটি কারণে করেছে। প্রথমত, ভারত নৌবাহিনীর ইন্দো প্যাসিফিক অঞ্চলের সবচেয়ে শক্তিশালী বাহিনীর মধ্যে একটি এবং ভারত যদি যোগ দেয় তবে এটি আক্রমণাত্মক পদক্ষেপ রোধ করতে সক্ষম হবে। Indo-Pacific অঞ্চল বিশাল হলেও south China Sea একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে দাঁড়িয়ে আছে তার কৌশলগত গুরুত্বের কারণে। এছাড়া ভারত এমন একটি স্থানে অবস্থিত যেখানে গুরুত্বপূর্ণ সামরিক রুটগুলি নিয়ন্ত্রণ করা সম্ভব, যেমন মালাক্কা স্ট্রেট। এর ফলে ভারত চীনের কোনো আগ্রাসন মোকাবিলা করতে সক্ষম হবে। এই অঞ্চলটি একটি গুরুত্বপূর্ণ শিপিং রুট, যার মাধ্যমে প্রায় $30 ট্রিলিয়ন বাণিজ্য প্রভাবিত হয়। চীন সাউথ চাইনা সির উপর বিস্তৃত ভূখণ্ড দাবি করেছে, যা ফিলিপিন্স, মালয়েশিয়া, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের বিতর্কিত। 2016 সালে ফিলিপিন্স চীনের দাবির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ জানায় এবং আদালত ফিলিপিন্সের পক্ষে রায় দেয়। তবে চীন সেই রায় অগ্রাহ্য করে এবং তার অগ্রাসী মনোভাব অব্যাহত রাখে। এছাড়া ভারত ইতিমধ্যেই স্কোয়াডের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার সাথে শক্তিশালী প্রতিরক্ষা সম্পর্ক তৈরি করেছে। তবে SCS গ্রুপে যোগ দেওয়াতে ভারতের কোনো বড় সমস্যা হওয়ার কারণ নয়। তাছাড়া চীন একটি সাধারণ শত্রু হয়ে দাঁড়িয়েছে, কারণ ভারত চীনের সঙ্গে সমস্যা রয়েছে এবং ফিলিপিন্সেরও রয়েছে। প্রথমত, ভারত ইতিমধ্যেই কোনো সামরিক জোটে যোগ দেয়নি। কোয়াডের মতো গ্রুপ ভারত সদস্য হলেও এটি একটি সামরিক জোট হিসাবে বিবেচিত হয় না, কিন্তু SCS এর সামরিক জোট, যা ভারতের বিদেশ নীতিতে একটি বড় পরিবর্তন হতে পারে। দ্বিতীয়ত, ভারতের চীনের সঙ্গে সম্পর্কের বিষয়টি চিন্তার কারণে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের সাথে সম্পর্ক নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন এবং চীন এটি স্বাগত জানিয়েছে। এই প্রেক্ষাপটে ভারত যদি SCS গ্রুপে যোগ দেয়, তবে এটি চীনের সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে এমন আশঙ্কা রয়েছে। অন্যদিকে উদ্বেগের বিষয় হলো রাশিয়ার সম্পর্ক। ভারত রাশিয়ার সঙ্গে দীর্ঘকাল প্রতিরক্ষা সম্পর্ক বজায় রেখেছে এবং যদি ভারত কোনো সামরিক জোটে যোগ দেয়, বিশেষ করে SCS এর মতো কোনো জোটে, তাহলে এটি রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবশেষে যদি ভারত SCS গ্রুপে যোগ দেয়, তবে এটি এশিয়ার ক্ষমতায় ডাইনামিক্স পরিবর্তন করতে পারবে। যদিও ভারতের জন্য কিছু সুযোগ রয়েছে, যেমন সামুদ্রিক নিরাপত্তা, তার উপস্থিতি শক্তিশালী এবং সহযোগী দেশগুলোর সাথে সম্পর্ক বৃদ্ধি, তবে এটি কিছু ঝুঁকি গ্রহণের বিষয় হতে পারে, বিশেষত চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্কের দিকে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।